গুড মর্নিং ফ্রেন্ডস, এই যে স্কুলের জন্য বেরিয়ে গেছি, একই ড্রেস, আর ড্রেস চেঞ্জ করিনি, এটা কাল পরেছি বলে ভাবলাম যে আজকে এটাই পরে নিই। চল যাওয়া যাক, অনেক রোদ।
নতুন কিছু শুরু করতে গেলে অনেক সমস্যার মুখোমুখি হতেই হয়। চারপাশের মানুষ, পরিস্থিতি, এমনকি নিজের মনও অনেক সময় বলবে এটা তোমার পক্ষে সম্ভব নয়। তখনই কিন্তু আসল পরীক্ষা। সহজ পথ তো কেউ নিতেই পারে, কিন্তু যারা সত্যিই কিছু করে তারা কাঁটাযুক্ত পথে নিজেদের সাহস দেখায়। প্রতিটি সমস্যাই আসলে আমাদের শক্তিশালী করে তোলে। যেখানেই বাধা সেখানেই শেখার সুযোগ। মনে রাখতে হবে, হেরে গেলে চলবে না, কারণ হার মানা মানে নিজেকেই হারিয়ে ফেলা। তোমার স্বপ্নের কাছে, তোমার লক্ষ্যগুলোর কাছে তুমি দায়বদ্ধ। যখন মনে হবে আর পারছি না, ঠিক তখনই ভেতর থেকে জেদ ধরে বলতে হবে, আমিই পারবো। কারণ প্রতিটি বড় জয় শুরু হয় ছোট ছোট চেষ্টার মাধ্যমে। তাই সাহস নিয়ে শুরু করতে হবে। ব্যর্থতা আসবেই, কিন্তু প্রতিবার উঠে দাঁড়ানোর ইচ্ছে থাকলে কোনো কিছুই তোমাকে থামাতে পারবে না।
সোদপুর স্টেশন, আমি যে ট্রেনটা এসেছি সেই ট্রেনটা চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছ আমার সাইড দিয়ে, ডান দিক দিয়ে। তিন দিন ওয়ার্কশপের পর আবার স্কুলে আসতে বেশ ভালোই লাগলো। তবে আজকে বাচ্চাদের সাথে দেখা হয়নি, বাচ্চাদের এখনও খোলেনি, ওরা আসবে সোমবার। তবে আমার কালও যেতে হবে, এই স্যাটারডে আমার ডিউটি আছে। স্কুল থেকে এসেই আমাকে সেশনে বসতে হয়েছে, কারণ আর পাঁচ মিনিটের মধ্যে স্কুল আসবে। টাইমটা ঠিক এই টাইমই হয়ে গেছে। স্কুল থেকে ফিরেই বসতে হয়েছে, ছেলে ফিরে গেছে, ছেলেকে একটু খাবার দিলাম, দিয়ে আমি বসে গেলাম। আজকে একটু মানে ঘাড়ে ঘাড়ে ছিল। আমি তো আমার সেশনগুলো গরমের ছুটিতেই স্টার্ট করেছি, তো সেই ক্ষেত্রে প্রথম একদিন এমন করলাম যেদিন স্কুল থেকে এসে করলাম, তো তাতে দেখলাম যে আমি ছটা থেকে সেশন শুরু করি তাহলে মোটামুটি আমার হয়ে যায়। তো সেটাই করতে হবে উইকডেজগুলোতে। আর স্যাটারডে সানডে, স্যাটারডে তো দুটো স্যাটারডে আমার স্কুল থাকে, আর বাকি স্যাটারডেগুলোতে স্কুল থাকে না, তো সেভাবে তো অ্যারেঞ্জ করা যায় না। মোটামুটি দেখা যাক কী করা যায়। মোটামুটি স্যাটারডে সানডেতে একটু বেশি করে রেখেছি সেশন। কালকে যেরকম দুজন আসবে, কালকে স্কুলও আছে, স্কুল থেকে আসার পর ওই ছটা থেকে আর সাতটা থেকে, এইভাবে আর কি ম্যানেজ হয়ে যাচ্ছে, ভালোই লাগছে। মোটামুটি বিজি থাকাটাই বেটার, যদি সময়টা ঠিকঠাক কাজে লাগে, ইউটিলাইজ হয় সময়, সেটাই তো সবথেকে বড় ব্যাপার। তো একেবারে যে রেস্ট হচ্ছে না তাও নয়, এই যে উঠে চা খাওয়াটুকু যেটুকু, তাছাড়া মোটামুটি ঘন্টা দেড়েক রেস্ট পেয়েছি। হ্যাঁ, কিন্তু এখনও ড্রেসটা চেঞ্জ করিনি। তার কারণ আছে একটা, কারণ হচ্ছে ড্রেসটা যেহেতু দুদিন পরলাম, তাও ফুল ডে ফুল ডে, সেখানে আর এটা না ধুয়ে রাখবো, এই জন্য একবারে এই এখন চেঞ্জ করে নেবো, চেঞ্জ করবো, করে রান্নাটা বসাবো। রান্না বলতে আজকে আজকে সকালবেলায় মাছের ঝোল করে গেছিলাম, তেলাপিয়া মাছের ঝোল। তবে কালকের জন্য রান্না করতে হবে, একটু রান্না বান্না করে নিয়ে তারপরে আজকের মতো ছুটি। ও না, তারপরে আজকের মতো ছুটি নয়, স্কুলের আমার কয়েকটা কাজ আছে, যে বলেছিলাম না যে কাজ আছে আমার, যেগুলো মানে এর বাইরেও করার আছে, কিছু ডকুমেন্ট রেডি করা আর কি স্কুলের বাচ্চাগুলোর, তো সেইগুলো নিয়ে একটু বসবো এখন। ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়ে রান্না বসাতে বসাতে ওগুলো করবো। রান্নাটাও চলবে, পাশাপাশি ওটাও চলবে। তবে রান্না হয়ে গেলে একদম ফুল অ্যাটেনশন দিয়ে বসতে হবে। কাজটা শেষ করবো ভাবছি আজকে। অনেকদিন ধরে ভাবছিলাম কিন্তু সময় ঠিক করে উঠতে পারছি না। তো স্কুলটাও খুলে গেল, মানডে থেকে তো স্টার্ট হচ্ছে, বাচ্চারাও আসছে, তো আমার ওটা করে নিতে হবে নিজের তাগিদে।
সুপ্রভাত, শনিবার আবার বেরিয়ে গেছি। নতুন কোনো কাজ শুরু করতে করতে, করার সময় বা মাঝপথেও স্বাভাবিকভাবে অনিশ্চয়তা আসে। আমরা ভাবতে থাকি হবে তো, পারবো তো, কিন্তু ঠিক এই অনিশ্চয়তার মধ্যেই লুকিয়ে থাকে আমাদের সবচেয়ে বড় শক্তি। আমি মনে রাখি প্রতিটা সফল যাত্রা শুরু হয় ছোট্ট এক পা এগিয়ে যাওয়ার মধ্য দিয়ে। যখন চারপাশে অজানা আশঙ্কা ঘিরে ধরে, তখন থেমে না গিয়ে নিজেকে মনে করিয়ে দিতে হবে, আমি চেষ্টা করছি, আর এই চেষ্টাই একদিন আমাকে পৌঁছে দেবে আমাদের গন্তব্যে। ব্যর্থতা আসতেই পারে, কষ্টও হতে পারে, কিন্তু সেটাই তো শিখিয়ে দেয় কিভাবে আরও ভালো হতে হয়। নিজের লক্ষ্যটাকে স্পষ্ট রাখতে হবে, প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নিতে হবে, নিজের ভালো লাগা আর বিশ্বাসের জায়গা থেকে কাজ করতে হবে। আর সবথেকে বড় কথা, অন্যের সাথে তুলনা নয়, বরং নিজেকেই প্রতিদ্বন্দ্বী ভাবতে হবে। আর বলতে পারি যে ভয় নয়, সাহসকেই বন্ধু করতে হবে। অনিশ্চয়তা আসবেই, কিন্তু সেই অনিশ্চয়তার মাঝেই তৈরি হবে আমাদের নতুন কোনো এক গল্প। নতুন কিছু শুরু করার সাহস সবার থাকে না। যে অনিশ্চয়তার মুখোমুখি আমরা দাঁড়াই, সেটাই আমাদের পরীক্ষা নেয় আমরা কতটা দৃঢ়, কতটা ধৈর্যশীল। মনে রাখতে হবে, অজানার দিকে যে এগিয়ে যায়, সাফল্যের দরজাও তার জন্যই খুলে যায়। প্রতিদিন সকালে নিজেকে বলি, আমি আজ আর এক ধাপ এগোবো, হয় শিখব নয়তো সফল হব, কিন্তু থামবো না। কারণ থেমে গেলে শুধু সময় নয়, হারিয়ে যায় আমাদের স্বপ্নের রঙও। যখন মনে হবে চারপাশ অন্ধকার, তখন আলোর খোঁজ বাইরে নয়, নিজের ভেতরেই করতে হবে। আর তখনই নিজের ছোট ছোট সাফল্যগুলোকে মনে করতে হয়। মনে করতে হয় যেখানে আমি একদিনও ভাবিনি যে পারবো, সেখান থেকেও আমি উঠে দাঁড়িয়েছি এবং কিছুটা হলেও পেরেছি।
ভয় এলে বলতে হবে তুমি আমাকে থামাতে পারবে না। ব্যর্থতা এলে বলতে হবে তুমি আমাকে শিখিয়েছো, এখন আমি আরও শক্তিশালী। আর যখন সাফল্য আসবে মনে রাখতে হবে এটি আমার নিজের সাহসেরই ফল। প্রত্যেকটা অনিশ্চয়তার মধ্যে এক নতুন সম্ভাবনা লুকিয়ে থাকে। তোমার কল্পনা করতে না পারা সাফল্য, তোমার স্বপ্নের থেকেও বড় অর্জন, সবই সেই অনিশ্চয়তার গহীন অরণ্যের ভেতরেই লুকিয়ে ছিল বা থাকে বা আছে। তাই এখনই সময় নিজের ভেতরের কণ্ঠকে শোনার, নিজের উপর বিশ্বাস রাখার। শুরু করো, কারণ এই শুরুই একদিন হবে তোমার গল্পের সবচেয়ে গর্বের অধ্যায়। আর শুরু না করলে হয়তো জানাই হবে না তুমি কি কি করতে পারো আর কত মানুষের জন্য ইন্সপিরেশন হতে পারো। তোমার পরবর্তী প্রজন্মকে শেখাতে পারো যে থামতে নেই, চালিয়ে যেতে হয়, যে কোনো বয়সেই হোক না কেন।
আজকে সবাই বাড়িতে আর আমি বেরিয়েছিলাম। আর আমাদের পাড়ায় আজকে বড় ঠাকুরের পুজো, প্যান্ডেল ট্যান্ডেল করে। এমনিতে তো হয় প্রতি শনিবারই, এবার একটু বড় করে হচ্ছে। একটু নতুন করে মন্দিরটা বানানো হয়েছে, যদি পারি পরে আমি একদিন দেখিয়ে দেবো। বেশ পাথর টাথর লাগিয়ে মন্দিরটা বানানো হয়েছে। এর মধ্যে আবার আমাদের ওয়াশিং মেশিনটা খারাপ হয়ে গেছিলো, আজকে আবার সার্ভিসিংয়ের জন্য এসছে। এখনও আছে কিনা কে জানে, এই বিকালের দিকেই এসছে। বাড়ি ফিরে দেখলাম যে সবে ওয়াশিং মেশিনটা ঠিক করা হলো, অনেকদিন ধরে ছিল না ভালো, কাপড় জামা কাচাকুচিও করা হচ্ছিল না। তো আজকে ঠিক হওয়ার সাথে সাথেই কাপড় জামা কাছাকাছি করা হয়ে গেছে। বিকাল বিকালই আশিস আবার ছাদে গিয়ে মেলে দিয়ে এসছে। তো এরপরে আমার সেশন আছে, সেশন হওয়ার পর তারপর কথা বলছি। এসেই সেশন ছিল, সেশন থেকেই উঠলাম, এখন চা করবো। মজার বিষয় মজার বিষয় আর চা করতে হলো না, আশিসই চা খাওয়ালো। সারাদিন একটা ধকল গেছে, স্কুল গেছি, আবার এসে সেশন করেছি। চায়ের সাথে আবার সিঙ্গারা রসগোল্লা এগুলো এনে রেখেছিল, খেলাম। এখন আমি গিয়ে একটু ফ্রি হলাম, একটু মাথাটাও ছাড়লো। এইবারে রাতের রান্না বলতে বিশেষ কিছু করতে হবে না, কারণ কালকে তো সানডে, কালকেই রান্না বান্না করতে পারবো। আজকে পনির টনির সবই আছে। আর ওই বড় ঠাকুরের পুজো হয়েছিল বললাম না, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। আশিস ওখান থেকেই প্রসাদ নিয়ে এসেছে।
এটা কিন্তু ঠিক প্রসাদ নয়, বড় ঠাকুরের প্রসাদ তো ঘরে আনতে নেই। এটা হচ্ছে সবাইকে আর কি দেওয়ার জন্য খিচুড়ি ভোগ করা হয়েছে আলাদা করে, সেটাই।
এই দেখো অনেকটাই, দেখো এক বাটি খিচুড়ি তরকারি পায়েস। তো বন্ধুরা মাথায় না একটুখানি চিন্তা এসে গেঁথেছে, সেটা হচ্ছে কিছু
মেটেরিয়ালস আমার লাগবে, যেগুলো বানাতে গেলে অনেক টাইম লাগবে, কিনতে গেলে সময় লাগবে, ছুটিও সেরকম নেই মানে আমার সেশনের জন্য। তো সেই ক্ষেত্রে কি যে করবো এই নিয়ে খুব চিন্তা হচ্ছে। তারপর স্কুলের স্কুলের বাচ্চাগুলোর জন্য পার্সোনালাইজ এডুকেশনাল প্রোগ্রাম তৈরি করছি, সেই ক্ষেত্রে একটু সময় দিতে হচ্ছে। আর দেখে বুঝতে পারছি আমার আজকে কিরম ক্লান্তিতে ধরেছে, চোখ মুখ দেখে আমার নিজেরই কিরম একটা লাগছে, মনে হচ্ছে খুব ট্যান হয়ে গেছে। রোদে বেরিয়েছিলাম তো, আর রোদটা পুরো মুখে পড়ে আজকাল, যতই ছাতা থাক মানছে না, আর ছাতাতে কিচ্ছু হয় না যা দেখলাম, সানস্ক্রিন লোশনও মাখছি তাও কিচ্ছু হচ্ছে না। তো এনিওয়ে বন্ধুরা, যাই হোক না কেন শক্তি সঞ্চয় করে রাখতে হবে, এনার্জিকে বাঁচিয়ে রাখতে হবে, টুকটুক করে এগোতে হবে, চেষ্টা চালিয়ে যেতে হবে, মনোবল হারালে চলবে না, তাহলেই তো আমরা এগোতে পারবো। আজকে এই বলেই বিদায় নিচ্ছি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, ভালোবাসায় থেকো, হাসি মজায় থেকো, আনন্দে উৎসাহে থেকো। Bye bye, take care and love you all.